প্রচন্ড গরমে কম তেল মশলাযুক্ত খাবার খাওয়ার জন্যই পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তবে প্রোটিন যেন বাদ না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শখের রান্না চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। খুব অল্প মশলায় মাছ রান্না করে দেখাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচ রান্নার তেল দিয়ে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 1 চা চামচ লবণ দিয়ে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। চুলার ফ্লেমটা এ পর্যায়ে মিডিয়াম থেকে কিছুটা লোতে আছে। 1 মিনিটের মতো ভেজে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা আর 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এতে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু পানি, এ ধরুন 1/3 কাপের মতো। 1/4 চা চামচ হলুদ গুঁড়া আর 1/4 চা চামচ ধনে গুঁড়া দিয়ে দিলাম। আর কোনো মশলা এখানে দেয়া যাবে না, কারণ এই রান্নাটা আমরা একেবারেই কম তেল মশলায় করছি। 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি, ঢেকে দিয়েছিলাম। 2 মিনিট পর যখন দেখা যাবে মশলার যে পানিটা ছিল সেটা শুকিয়ে গেছে, সে পর্যায়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 5 টুকরো মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পানি। এই পানিতে মাছটাকে কষিয়ে নিতে হবে। ঢেকে দিয়ে অপেক্ষা করছি 1 মিনিটের মতো। 1 মিনিট পর মাছগুলোকে আলতো করে উল্টে দিতে হবে। প্রতিটা মাছ আমি আলতো করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে ঢেকে আবারও 1 মিনিটের মতো অপেক্ষা করছি। 1 মিনিট পর ঢাকনাটা তুলে প্যানের হাতলটা ধরে এভাবে একটু ঘুরিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া দেওয়ার দরকার নেই। পানি দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো। 7 থেকে 8টা কাঁচা মরিচ মাঝখান থেকে একটু ফালি করে দিয়েছি। যেহেতু এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করিনি, তাই কাঁচা মরিচটা ফালি করে দিলে একটু ঝাল ঝাল লাগবে, খেতে ভালো লাগবে। রান্না করে নিয়েছি প্রায় 10 মিনিট হাই হিটে। আমি একটু পাতলা ঝোলই রাখবো, তাই এই পর্যায়ে চুলার হিটটাকে একেবারে লোতে দিয়ে তেলটা উপরে ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি পরিমাণে তেল ভেসে উঠবে না, কারণ তেলের পরিমাণটা এই রান্নায় একেবারেই কম ব্যবহার করা হয়েছে। 10 মিনিট দমে রেখে চুলা থেকে নামিয়ে নিতে হবে। খুবই অল্প সময়ে ঝটপট কম মশলাযুক্ত একটা রেসিপি করে নেওয়া হয়ে গেল। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ারও করতে পারেন। এতক্ষণ যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।